বেকারত্ব দূরীকরণে তরুণদের কর্মসংস্থান ও আত্মনির্ভরশীল হিসাবে গড়ে তুলতে পাবনার ঈশ্বরদীতে মৌ পালন ও মধু উৎপাদন বিষয়ক প্রশিক্ষণ অনুষ্ঠিত। আর এসব তরুণদের প্রশিক্ষণের মাধ্যমে সফল মৌ খামারি সহ স্বাবলম্বী করার লক্ষ্য নিয়ে দিনব্যাপী এই প্রশিক্ষণের উদ্বোধন করা হয়েছে। এ প্রশিক্ষণে পাবনা, সিরাজগঞ্জ সহ জেলা উপজেলার 60 জন মৌ খামারি ও উদ্যোক্তা এ প্রশিক্ষণে অংশ নেয়। বিস্তারিত দেখুন রাকিব বিশ্বাসের প্রতিবেদনে। আজ সকাল 11টায় পৌর শহরের সারা গোপালপুর এলাকায় বাংলাদেশ সুগার গ্রুপ গবেষণা ইনস্টিটিউটের আয়োজনে দিনব্যাপী এ প্রশিক্ষণের উদ্বোধন করেন কৃষি মন্ত্রণালয়ের সম্প্রসারণ অনুবিভাগের অতিরিক্ত সচিব জাকির হোসেন। বাংলাদেশ সুগার গ্রুপ গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালক ডক্টর কবির উদ্দিন আহমেদের সভাপতিত্বে উপস্থিত ছিলেন বাংলাদেশ সুগার গ্রুপ গবেষণা ইনস্টিটিউটের পরিচালক গবেষণা ডক্টর মোহাম্মদ কুয়াশা মাহমুদ, পরিচালক প্রযুক্তি হস্তান্তর ডক্টর মোসাম্মদ ইসমাতারা, ডাল গবেষণা কেন্দ্র ও আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্রের ঈশ্বরদীর মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর মোহাম্মদ আলতাফ হোসেন, মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর মোহাম্মদ সুলতান আহমেদ, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর মোহাম্মদ জামাল উদ্দিন, উপজেলা নির্বাহী কর্মকর্তা সুবীর কুমার দাস। এ প্রশিক্ষণ কর্মশালায় স্বাগত বক্তব্য রাখেন বাংলাদেশ সুগার গ্রুপ গবেষণা ইনস্টিটিউটের মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর মোহাম্মদ আতাউর রহমান। কর্মশালার প্রশিক্ষক ও সফল মৌখামারি উদ্যোক্তা শাহজাহান আলী মৃধা জানান, উৎপাদনমুখী কার্যক্রমে ঈশ্বরদীতে তরুণদের ব্যাপক উৎসাহ দেখা যাচ্ছে। এ প্রশিক্ষণে ব্যবহারিক শিক্ষা অর্জনের মধ্য দিয়ে তারা মৌখামারি হিসেবে গড়ে উঠবে। এ সময় কৃষি মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব জাকির হোসেন বলেন, উদ্যোক্তারা নিজের পাশাপাশি দেশের অর্থনৈতিক উন্নয়নে অবদান রাখছে। তাই সকলকে শুধু চাকরির পেছনে না ছুটে উদ্যোক্তা হওয়ার পরামর্শ দেন তিনি। সার্টিফিকেট নিয়ে না দৌড়িয়ে আগে নিজেই উদ্যোক্তা হন, আর সফল উদ্যোক্তা হয়ে অন্যকে চাকরি বা কর্মসংস্থানের সুযোগ করে দিতে পারবে বলে জানান এই কর্মকর্তা।
ওই যে খুলতেছে, ওইখানে বক্স খুলতেছে।
1997 সাল থেকে মৌ চাষ করে আসছি এবং বিভিন্ন জায়গায় আমরা মৌ চাষ করি, যেমন পাবনা, সিরাজগঞ্জ, সুন্দরবন, মাদারীপুর, গোপালগঞ্জ, চাপাই।
দেশের তেলের চাহিদা 40% বৃদ্ধির জন্য যে আমরা কার্যক্রম গ্রহণ করেছি, সেখানে আমাদের বিস্তৃত মাঠে এখন আমরা সরিষা আবাদ করছি। সেই সরিষা আবাদের পাশেই আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে বিগত বছর থেকে আমরা মধুকে আমরা সম্পৃক্ত করেছি, যাতে করে এক পাশে মধু উৎপাদন করে কিছু লোকের জীবন ও জীবিকা নির্বাহ হচ্ছে এবং আমাদের যে খাঁটি মধু আমাদের দেশে উৎপাদন হচ্ছে।
সরিষা ক্ষেত থেকে আমরা সরিষা তো উৎপাদন করছি, সাথে সাথে পাশাপাশি আমরা মধু এবং পোলেন উৎপাদন করছি। এই মধু থেকে আমরা একটা চাষি একটা বাড়তি ইনকাম পাচ্ছে। আর স্যার যেটা বললেন যে আমাদের পোলেন, এই পোলেনটা কিন্তু আমাদের একটা সুপারফুড হিসেবে ইউজ হয় এবং এই পোলেন আমাদের যে এখন এই যে করোনা বলেন বা বিভিন্ন রকমের আমাদের মহামারী আসতেছে, আমরা যদি পোলেনটা প্রতিদিন আমাদের বাচ্চাদেরকে বা আমাদের নিজেরা টেবিলে রাখতে পারি, সকালবেলা একটু মধু বা পোলেন খেতে পারি, তাহলে আমাদের মধ্যে একটা ইমিউনিটি গ্রো করবে এবং এটা জনসচেতনতা বৃদ্ধি করা দরকার আমাদের মধ্যে। এবং আমি মনে করি যে আমাদের এই প্রোগ্রাম আস্তে আস্তে আমরা সকল ইয়েতে যাব। আমাদের সুগার ক্রপ রিসার্চ ইনস্টিটিউট যেহেতু এখন আমাদের সুগার ক্রপ হয়েছে, আগে ইক্ষু গবেষণা ছিল, এখন সুগার ক্রপ হয়েছে, আমরা ম্যান্ডেট পেয়েছি এই মধু নিয়ে কাজ করার। আমরা মধু নিয়ে গবেষণা শুরু করছি এবং ইনশাল্লাহ আমরা এই খুবই দ্রুতই আমরা এই মধুর প্রোগ্রাম বিভিন্ন চাষিদের মাধ্যমে, ট্রেনিংয়ের মাধ্যমে আমরা বিস্তারিত করব।
ঘাটতি সেটা পূরণের জন্য আমরা কিন্তু এই যে সরিষা আবাদ বা আরও কয়েকটা আবাদ করছি এবং এটা ইতিমধ্যে অনেক বৃদ্ধি পেয়েছে এবং ভালো জাতের সরিষা আবাদ হচ্ছে এবং তাতে করে তেলও বেশি।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।